তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে নিয়ে চলে এসেছি Bangla patabahara চতুর্থ শ্রেণী আদর্শ ছেলে কুসুম কুমারী দাস, পেজ একশো একত্রিশ। এর প্রশ্নমালার উত্তরগুলো আমরা দেখে নেব। এক থেকে ছয়ের দাগে অবধি প্রশ্নের উত্তরগুলো আমাদের আগের ভিডিওতে দেখা আছে। যারা এই প্রশ্নের উত্তরগুলো এখনও অবধি পেয়ে ওঠেনি তারা আগের ভিডিওটা দেখে নিও। আজকে আমরা করব সাতের দাগ থেকে, সাতের দাগ থেকে একশো তেত্রিশ পেজ। সাতের দাগ থেকে প্রশ্নমালার উত্তরগুলো দেখে নিই চলো। নিচের শব্দগুলিতে কোন কোন অল্পপ্রাণ, মহাপ্রাণ, ঘোষ, অঘোষ বর্ণ আছে লেখো। তো ঠিক এরকম একটা ছক করে নেবে তোমরা, শব্দ অল্পপ্রাণ, মহাপ্রাণ, ঘোষ, অঘোষ বলে। তো প্রথমে কি আছে? প্রথমে আছে কথা। কথাটা কি হবে? ক হবে অল্পপ্রাণ আর থ হবে মহাপ্রাণ। ঘোষের ঘরে কিছু হবে না বলে কাটান চিহ্ন, অঘোষের ঘরে ক আর থ হবে। মুখ, মুখটা কি হবে? অল্প প্রাণে কিছু হবে না, মহাপ্রাণে খ, ঘোষের ঘরে ম, অঘোষের ঘরে খ। প্রাণে কি হবে? অল্প প্রাণে প, মহাপ্রাণে কিছু হবে না, ঘোষের ঘরে মূর্ধন্য, অঘোষে প। মানুষ, মানুষের ঘরে সরি মানুষ অল্প প্রাণের ঘরে কিছু হবে না, মহাপ্রাণ কিছু হবে না, ঘোষ ম দন্তেন্ন, অঘোষ কিছু হবে না। তারপরে আছে দান, অল্প প্রাণে দ, মহাপ্রাণে কিছু হবে না, ঘোষ দ দন্তেন্ন, অঘোষের ঘরে কিছু হবে না। তারপরে আছে চোখ, অল্প প্রাণে চ, মহাপ্রাণে খ, অঘোষের ঘরে কিছু হবে না, অঘোষের ঘরে চ আর খ। দেখো খুব জোরে বৃষ্টি পড়ছে, সেই জন্য হয়তো আওয়াজটা তোমাদের একটু অন্যরকম আসছে, কিন্তু এখন বৃষ্টি পড়ছে বলে এইরকম আওয়াজটা আসছে, কিছু মনে করো না, একটু ম্যানেজ করে নিও। এরপর আমরা চলে যাব আটের দাগে। নিচের বাক্যগুলির কর্তা, ক্রিয়া, কর্ম চিহ্নিত করে লেখো। দেখো বাক্য দেওয়া আছে, পাঁচটা বাক্য দেওয়া আছে, এইখান থেকে কর্তা, ক্রিয়া, কর্ম আলাদা করে লিখতে হবে। আটের দাগের একে আছে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কর্তা হবে আমাদের দেশে, ক্রিয়া হবে হবে কর্ম ছেলে। আটের দাগে দুয়ে মানুষ হইতে হবে এই তার পণ। তাহলে দুয়ের দাগে কি আছে? কর্তা হবে তার, ক্রিয়া হইতে হবে কর্ম মানুষ। তিনের দাগে তিনের দাগের কি আছে? সে ছেলে কে চাই বলো, কে হবে কর্তা বলো, ক্রিয়া কর্ম সে ছেলে। চারের দাগে সবারই কর্তা ক্রিয়া রয়েছে কর্ম কাজ। পাঁচের দাগে তোমরা কর্তা ক্রিয়া হলে কর্ম মানুষ দেশের কল্যাণ। ঠিক আছে। এবার নয়ের দাগের নয়ের দাগের কি আছে? নিচের বাক্য বাক্যগুলির থেকে সর্বনাম খুঁজে তার দিয়ে আলাদা বাক্য রচনা করো। সর্বনামগুলো খুঁজে নিই আমরা। দেখো প্রথমে আছে নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ, এটা হবে তব সর্বনাম। চেতন রয়েছে যার সে কি পড়ে রয়, সে হবে সর্বনাম।
নয় থেকে তিন আছে আসে যার চোখে জল, যার হবে সর্বনাম, সে ছেলে কে চায় বলো, তাহলে সে হবে সর্বনাম। তোমরা মানুষ হলে দেশের কল্যাণ, তোমরা হবে সর্বনাম। এগুলো দিয়ে এবার বাক্য রচনা করতে হবে। তব দিয়ে হবে তব শুভ নামে জাগে, সে দিয়ে হবে সে খুব ভালো ছেলে, যার দিয়ে হবে যার কাজ তার নিজের করাই ভালো, সে দিয়ে হবে সে আমার মামাতো বোন, তোমরা তোমার কাল তোমরা কাল স্কুলে যাবে। এবার দশের দাগের আছে, চলো দশের দাগের কী আছে আমরা দেখে নিই। পাশের শব্দগুলি আগে বিশেষণ জুড়ে তা দিয়ে বাক্য রচনা করো। ছেলে, বিপদ, এগুলো দিয়ে বিশেষণ জুড়তে হবে। ছেলে, ছেলের আগে কি হবে? ছেলের আগে একটা করে বাক্য শব্দ জয়েন্ট করতে হবে। তো সেখানে কি হবে? শান্ত ছেলে, সরি একটু বইটা সরে গিয়েছিল, ছেলেটা হবে শান্ত ছেলে, বিপদ ঘোর বিপদ, প্রাণ মহৎ প্রাণ, কৃষক গরিব কৃষক, শক্তি, এরকমভাবে একটা একটা করে শব্দ করবে। তাহলে ছেলেটা হবে এই যে শান্ত ছেলে, রাম খুব শান্ত ছেলে, ঘোর বিপদ, বন্যা হয় সকলে ঘোর বিপদে পড়েছে, মহৎ প্রাণ, বিদ্যাসাগর একজন মহৎ প্রাণ ব্যক্তি, গরিব কৃষক, একজন গরিব কৃষকের বিদেশে পাড়ি দেওয়া কঠিন ব্যাপার। এবার শক্তিটা হবে প্রচণ্ড শক্তি, খুব ভারী জিনিস তোলার জন্য প্রচণ্ড শক্তির দরকার হয়। এটা আছে দেশ, তোমরা করবে উন্নত দেশ, আমেরিকা একটি উন্নত দেশ। ঠিক আছে, দশের দাগের হয়ে গেল। এবার এগারোর দাগের কি বলেছে দেখে নিই। নিচের পংক্তিগুলি কি এর ব্যবহার লক্ষ্য করো। নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ, চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়। এবার এগারোর দাগের একে আছে, এবার তুমি কি ব্যবহার করে আরও দুটি বাক্য লেখো। দুটি বাক্য কয়ে হস্যি। আর দু নম্বরটায় দেখো বাক্যে কয়ে দীর্ঘি কি ব্যবহার করে কখন হয় তাও জেনে নিয়ে আরও দুটি বাক্য লেখো। তাহলে এখানে তোমরা কি করে নেবে? এগারো দাগের এক আছে, তুমি কি ভাত খাবে না, কয়ে হস্যি দিয়ে, আপনি কি যাবেন না। আর দু নম্বরে কয়ে দীর্ঘি দিয়ে দুটি বাক্য, তুমি কি কি জানতে চাও আর তোমরা তোমার কি হয়েছে। ঠিক আছে, দুটি বলেছে। তাহলে তুমি কি কি জানতে চাও আর তোমার কি হয়েছে। ঠিক আছে, তাহলে আজকে এই অবধিই থাকুক। আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে একটা পেজ করালাম, একশো তেত্রিশ পেজ। তো এর পরের পেজে আছে বড় কোশ্চেন, বারোর দাগের বড় কোশ্চেন কত আছে, একশো চৌত্রিশ পেজ। আমি পরের ভিডিওতে নিয়ে আসবো, তোমরা দেখে নিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।